প্রিয় বন্ধুরা, মোবাইল নাম্বার ছাড়া জিমেইল অ্যাকাউন্ট কিভাবে খুলবেন আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব। খুব সহজে আপনারা মোবাইল নাম্বার ছাড়া জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো চলুন আমরা দেখিনি কিভাবে মোবাইল নাম্বার ছাড়া জিমেইল অ্যাকাউন্ট খুলতে হয়। অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে দেখিনি কিভাবে আমরা মোবাইল নাম্বার ছাড়া জিমেইল অ্যাকাউন্ট খুলব। তো এটা করার জন্য আপনাকে কি করতে হবে, আপনি চলে আসবেন আপনার মোবাইলের সেটিং অপশনে। তো অপশনে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন সেটিং অপশনটি আপনারা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে একটু নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে দেখতে পাবেন, এই যে দেখতে পাচ্ছেন গুগল, জাস্ট গুগল একটি ক্লিক করে দিবেন। এখানে একটি ক্লিক করে দেওয়ার পরে এবার আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন জিমেল অপশনটি রয়েছে, আপনার ফোনে যে জিমেলটি রয়েছে সেখানে দেখতে পাচ্ছেন তার পাশে একটি অ্যারো চিহ্ন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই অ্যারো চিহ্নটি একটি ক্লিক করে দিবেন। এখানে জাস্ট একটি ক্লিক করে দিলে তারপরে আপনার ফোনে কয়টি জিমেল খোলা রয়েছে সেগুলো আপনারা দেখতে পাবেন, আর যদি খোলা না থাকে তাহলেও দেখতে পাবেন। তারপরে কি করবেন, একদম নিচে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন manage account on this is device, কি করবেন, এইটাতে একটি ক্লিক করে দিবেন। এখানে একটি ক্লিক করে দেওয়ার পরে একদম নিচে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যাকাউন্ট রয়েছে, এই অ্যাড অ্যাকাউন্টে একটি ক্লিক করে দিবেন। এখানে একটি ক্লিক করে দেওয়ার পরে এবার দেখতে পাবেন এখানে কি রয়েছে, গুগল রয়েছে। গুগলে একটি ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে গুগল, এই গুগলে একটি ক্লিক করে দিচ্ছি। গুগলে একটি ক্লিক করে দেওয়ার পরে এবারে দেখতে পাচ্ছেন এখানে আপনার ফোনের যে ফিঙ্গারটি রয়েছে সেটা আপনারা দিয়ে নেবেন, বা পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি আপনারা দিয়ে নেবেন। তো দেওয়ার পরে এবার আপনাকে যেটি করতে হবে সেটা হচ্ছে, এটা একটু লোড নেবে। আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে কি রয়েছে, ইমেল অর ফোন, নিচে দেখতে পাচ্ছেন ফরগট ইমেল। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট। আপনারা কি করবেন, ক্রিয়েট অ্যাকাউন্টে একটি ক্লিক করে দিবেন। তো এখানে একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন for my personal use, just এটাতে একটি ক্লিক করে দিবেন। তো এখানে একটি ক্লিক করে দেওয়ার পরে এবার আপনাকে এখানে কি করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে ফার্স্ট নেম রয়েছে আর এখানে লাস্ট নেম রয়েছে। তো জাস্ট আপনারা কি করবেন, ফার্স্ট নেমে একটি ক্লিক করে দিবেন। ফার্স্ট নেমে একটি ক্লিক করে দিয়ে আপনার ইচ্ছা মতো আপনার যে নামটি প্রয়োজন সেই নামটি আপনারা এখানে লিখবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে একটি নাম, আমি আমার যে জিমেলের নাম দিতে চাচ্ছি সেই নামটি আমি এখানে লিখে দিব। তো আপনারাও সেম একইভাবে আপনার জিমেলে যে নামটি রয়েছে সেই নামটি এখানে দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে দিয়ে দিলাম। আর লাস্ট নেমটা হচ্ছে অপশনাল, আপনারা এটা দিতেও পারেন নাও পারেন। তারপরে কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন নেক্সট, তো নেক্সটে একটি ক্লিক করে দিবেন। তো নেক্সটে একটি ক্লিক করে দেওয়ার পরে তো এখানে দেখতে পাচ্ছেন আপনার মাস, তারপরে এখানে ডে মানে দিন, ইয়ার, তো এগুলো আপনারা পূরণ করবেন। আপনার যে সালটি রয়েছে সেই সালটি আপনারা এখানে দিয়ে দিবেন। আমার সালটি আমি এখানে দিয়ে দিচ্ছি। কত আপনার বয়স বা কত সালে আপনি জন্মগ্রহণ করেছেন সেটা দিয়ে দিবেন। তো দেওয়ার পরে কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন জেন্ডার রয়েছে, জেন্ডার একটি ক্লিক করে দিবেন। জেন্ডার একটি ক্লিক করে দেওয়ার পরে এরপরে এখানে দেখতে পাচ্ছেন নেক্সট রয়েছে, নেক্সট একটি ক্লিক করে দিবেন। এখানে একটি ক্লিক করে দেওয়ার পরে এরপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাকে যে কোনো একটি সিলেক্ট করে নিতে হবে, আপনার পছন্দ মতো আপনি এখানে সিলেক্ট করে নিতে পারেন। বা এখানে দেখতে পাচ্ছেন create your one Gmail address, তো এখানেও আপনারা দিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন তারা একটি জিমেল এখানে আমাকে দিয়ে দিয়েছে, তো আমি এটাই সিলেক্ট করে নিচ্ছি। তো এখানে আমি একটি সিলেক্ট করার পরে এবার আমাকে যে কাজটি করতে হবে সেটা দেখতে পাচ্ছেন এখানে নেক্সট রয়েছে, নেক্সট একটি ক্লিক করে দিব। এখানে আপনি ইচ্ছা মতো একটি পাসওয়ার্ড, স্ট্রং পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে তারপরে কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন নেক্সট রয়েছে, নেক্সট একটি ক্লিক করে দিবেন। তো নেক্সট একটি ক্লিক করে দেওয়ার পরে তো এখানে দেখতে পাচ্ছেন আপনি এখানে কি চাচ্ছে ফোন নাম্বার, আর এই যে কর্নারে দেখতে পাচ্ছেন স্কিপ রয়েছে, স্কিপে একটি ক্লিক করে দিবেন। যেহেতু আমরা ফোন নাম্বার ছাড়া জিমেল অ্যাকাউন্ট খুলবো এজন্য আমরা কি করব, এখানে স্কিপ রয়েছে, স্কিপে একটি ক্লিক করে দিচ্ছি। তো স্কিপে একটি ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা ফোন নাম্বারটি কিন্তু আমাদের আর লাগলো না। তাহলে এবার আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন নেক্সট রয়েছে, নেক্সটে একটি ক্লিক করে দিব। তো নেক্সটে একটি ক্লিক করে দেওয়ার পরে এবার দেখতে পাচ্ছেন একদম নিচে চলে আসবেন, এখানে কি রয়েছে I agree রয়েছে, এখানে একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে একটু লোড নিবে, তারপরে আপনার জিমেলটি দেখতে পাবেন ক্রিয়েট হয়ে যাবে। একটু ওয়েট করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার জিমেলটি কিন্তু খোলা হয়ে গেল। তো এভাবে আপনারা খুব সহজে জিমেলটি খুলে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।